সংক্ষেপে নিবেদন করতে চাই এটা ঠিকই যে বুদ্ধদার জীবনাবসান একটা এমন সময় হয়েছে যেটা খুব অনভিপ্রেত খুবই কিছু একটা অচিন্তিত একটা এরকম ব্যাপার নেই বুদ্ধদা আমার চেয়ে চার বছর বড় সীতারাম আমার চেয়ে চার বছর ছোট আর আমি জানতাম যে বুদ্ধদা কখনো না কিছু কিছু হতে পারে আমাদের চিন্তা ছিল যে সেটা কি খুব মানে তার পক্ষে সেটা কি খুব অল্প সময়ের মধ্যে তার জীবন অবসান ঘটেছে সকালের দিকে ঘুমের মধ্যে হয়তো খানিকটা ঘুম থেকে উঠে অল্প সময়ের মধ্যে যখন ওর চিকিৎসক ফোন করলেন আমাকে যে ওর অক্সিজেন স্যাচুরেশন কমছে অর্থাৎ ফুসফুস লাংস অক্সিজেন অত নিতে পারছে না স্যাচুরেশন কমতে আছে অক্সিজেন দেওয়া আছে এবং দুটো হারে কমছে আমি খালি বললাম যে আপনি যান ওখানে কি করতে হবে আর খবর দেবেন উনি গেলেন আর অল্প সময় করে বললেন যে না কিছু করার নেই যাই হোক আমরা যখন বুদ্ধার স্মরণ সভায় নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আমাদের পার্টি রাজ্য কমিটির পক্ষ থেকে যে সভা করা হয়েছিল স্মরণ সভা এই দুজনকে স্মরণ করবার জন্যে সেখানে যারা গেছেন তারা দেখে থাকবে যে ওই স্মরণসভায় সীতারাম মেচুরি একটা ভিডিও বার্তা কিন্তু সেটা সরাসরি বার্তা জানেন না যে তখন সীতারাম হাসপাতালে ভর্তি হয়েছে কারণ কি অসুখ বিসুখ সেগুলো চিহ্নিত হয়েছে এবং তাকে যে অক্সিজেন দিতে হবে এটা ঠিক হয়ে গেছে অক্সিজেন চালু হয়েছে দেওয়া হচ্ছে অন্যান্য ওষুধ হচ্ছে কিন্তু সেগুলোকে যা বলা হয় আমাদের মেডিকেল যে ইন্টারমিডিয়েন্ট অক্সিজেন মানে মাঝে মাঝে অক্সিজেন দেওয়া মাঝখানে সুতরাং ভর্তি হলেন আগের দিন আমার সঙ্গে কথা হয়েছে এটা হতো স্বাভাবিক হওয়া বিশেষ করে অসুখ কিছু বলে কেউ কেউ আমাকে ফোন করে এবং সিদ্ধান্ত করতে নেই ও বললেন যে এরকম অসুবিধা যা হয়েছে আমার বললেন আমি ওকে বলি যে আপনি কালকেই ভর্তি হয়ে যান এমসে ভর্তি হবেন আপনি যেহেতু ওরা জানেন আপনার কি অসুখ পুরোনো সমস্যা কী সরকারি হাসপাতাল ভালো ওখানে যারা বিশেষজ্ঞ আছেন তারা জানেন আমরা এবং তাছাড়া যারা তাদের আগে প্রবীণ ছিলেন ওখানে এমসি সরকারের স্বাস্থ্য দপ্তরে তাদের সঙ্গে সীতার পরিচয় আছে সেই জন্য আমি ওকে এটা বলি এবং ওটাও বলি যে ওরা যদি আপনাকে ভর্তি হতে বলেন তাহলে আপনি ভর্তি হবেন আপনি ফিরে আসবেন আচ্ছা দুদিন পরে আসবো কি একদিন কি আমি পরে পরেও তো পারি এসব করবেন না কারণ আপনার বেলায় এটা মেনে নেওয়া যায় না কার্য তখন থেকে তিনি ভর্তি আছেন আমাদের মুশকিল হচ্ছে আমরা জানলেও তো এসব কথা বলতে পারি না তোমায় কখনো কার্যত যখন উনি ওখান থেকে ভর্তিটা করছেন আমি ওই দিনটার কথা বলছি যখন নেতাজী ইউনিভার্সিটি স্টেডিয়ামে আমাদের স্মরণ সভা করছিল তখন উনি যে বেডে ছিলেন সেখান থেকে নেমে ডাক্তারদের অনুমতি নিয়েছেন ডাক্তাররা বলেছেন আপনি টুকিটাকে যখন অক্সিজেন বন্ধ থাকবে আপনার তখন আপনি টুকিটাকে হাঁটা ফেরা করবেন বাথরুমে যেতে পারলে নিজেই যাবেন আর আপনি বলতে পারেন ওখানে বসে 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 করবেন কাজে ওর যে বেড সে বেডের পাশে একটা চেয়ার থেকে উনি বলছিলেন ওখানে এখন সেটা তো আমার পক্ষে খুব কষ্টদায়ক কিন্তু বলা যায় না যে উনি করছেন আমার মুশকিল হচ্ছে যে ওর প্রতিদিনের খবরাখবর রিপোর্ট ইত্যাদি সেগুলো ওরা পাঠাতেন দিল্লি থেকে আমাকে মোবাইলে এবং আমি বলেও ছিলাম আমাদের দিল্লির নেতৃবৃন্দকে গিয়ে এই রিপোর্ট খুব আশঙ্কাজনক আমার কাছে ইংরেজিতে হচ্ছে কথাবার্তা তো লিখেছিলাম হো ফর দি বেস্ট গেট প্রিপেয়ার ফর দি ওয়ার্স্ট মানে সবচেয়ে ভালো হতে পারে সেইটার জন্য আশা করতে পারি আমরা কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে সবচেয়ে খারাপটা হঠার জন্য ওরা আমাকে বললেন না দুটো এখন উন্নত হয়েছে উন্নতি হয়েছে ওর আমি বললাম যে রিপোর্টে যা দেখা যাচ্ছে ওই চোখে দেখা উন্নতি তার সঙ্গে মেলেন না এই আরও যা ইন্ডিকেটার থেকে পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার থেকে যা বোঝা যাচ্ছে যাই হোক না কেন এই একটা বিষয়ে এটা জন্য আমরা প্রস্তুত ছিলাম পার্টি কেউ জানতো কেউ প্রস্তুত ছিল সেরকম না আমি একজন চিকিৎসা ছাত্র হিসাবে জানতাম যে এটা খুব জটিল বিষয় হচ্ছে এবং যা বললাম সেই ভাষাতে এখন এই জিনিসটা যেটা হলো তার জন্যে তো স্বাভাবিকভাবে কি করে প্রস্তুত হতে পারে কারণ আমি তো চলায় বলায় দর্শন হয়ে বক্তৃতায় চুটছেন উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম দেশ প্রান্তে বিদেশেও গেছেন এর মধ্যে এইরকম একটা সময় লড়েছেন সাদা চেপুরটা বুদ্ধার কথা বললেও তাই এখানে যা বলা হয়েছে সব প্রস্তাবে আমি সেগুলো পুনরাবৃত্তি করতে চাই না আর এসব আপনারা ভালো করে জানেন ইতিমধ্যে অনেক লেখা জোক প্রকাশিত হয়েছে এর স্মরণে কিন্তু কথা হচ্ছে যে উনিও ঝুঁকি নিয়েই কাজ করেছেন অনেকগুলো সরকারের সময় নেতৃত্ব দিয়েছেন উনি তার ব্যক্তিগতভাবে কাজ করেননি সীতারাম ঝুঁকি নিয়েই যেরকম জীবনটার বিনিময়ে যে লড়াইটা করেছে সেটা বুদ্ধদা হচ্ছে যে ঝুঁকি নিয়ে করেছেন ঝুঁকি মানে সেটা পার্টির পক্ষে ঝুঁকি সরকারের পক্ষে ঝুঁকি এই সব আমি অভিষদ ব্যাখ্যায় যাচ্ছি না এইসব আপনারা জানেন বুদ্ধদা তো এ সম্পর্কে এখানে কেউ নিয়ে যে জানেন সুতরাং সম্পর্কে আমাকে একটু বেশি কথা বলতে হবে